স্বাধীনতা সার্বভৌমত্বকে।
আওয়ামী লীগের রাজনীতি এখন
এটা তো হওয়ার কথা নয়। আজকে ভাই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। দেশ এবং প্রবাস যে যেখানে বসে আজকের ভিডিও দেখবেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয়
ছিলাম তো আমি এত কিছু বলতে চাই না ইন ডিটেল, তবে আমি বলতে চাই আমাদের দাবি দাবাগুলো মেনে নেওয়া হোক। আর আমাদের সম্মানিত শিক্ষক মহোদয়ের উপর যে আমাদের সম্মানিত শিক্ষক মহোদয়দের উপর যে আক্রমণ করা হয়েছে এবং লাঠিচার্জ করা হয়েছে, সেটি অনতিবিলম্বে বিচার কার্য করা সম্ভব হোক। আর আমাদের যে দাবি দাবাগুলো সেগুলো মেনে নেওয়া হোক। আর একটাই বলবো, আমরা জবিয়ানরা কখনো ভয় পাই না এবং আমাদের জবিয়ানদের কখনো দমিয়ে রাখা যাবে না। আমাদের ন্যায্য অধিকার এবং আমাদের ন্যায্য দাবি আমরা ইনশাআল্লাহ আদায় করে ছাড়বো। বিপ্লবে বলিয়ান, বিপ্লবে বলিয়ান, এক দুই তিন চার, এক দুই তিন চার, বিপ্লবে বলিয়ান। তুমি কে আমি কে, তুমি কে আমি কে।
বিএনপির রাজনীতি এখন আওয়ামী লীগের টাকায় চলে। সব দলের রাজনীতি এখন আওয়ামী লীগের টাকার কাছে বিক্রি হয়ে গিয়েছে। আওয়ামী লীগকে আমরা কার্যক্রম নিষিদ্ধ করতে পেরেছি, কিন্তু আওয়ামী লীগকে যারা ডোনার, আওয়ামী লীগের যে ফাইন্যান্স, আওয়ামী লীগের যে অর্থ ব্যবস্থা, সেই অর্থ ব্যবস্থা কিন্তু এখনো পর্যন্ত ইনট্যাক্ট। আমি যেহেতু কুমিল্লাতে আছি, কুমিল্লার অনেক উপজেলা রয়েছে, সেই উপজেলার আওয়ামী লীগের রাজনীতি এখন আওয়ামী লীগের টাকায় চলে, বিএনপির রাজনীতিও এখন আওয়ামী লীগের টাকায় চলে।
ইলেকট্রা রেফ্রিজারেটর, খাবার তাজা তো জীবন তাজা। ইলেকট্রা ফ্রিজের রাজা।
এখানে বিএনপির আপনারা যারা রয়েছেন, আপনারা আমাদেরকে শত্রু জ্ঞান করেন না, এটা আমি আপনাদের ভালোর জন্য বলছি। যে কুমিল্লার অনেক উপজেলা রয়েছে যেখানে সব দলের রাজনীতি এখন আওয়ামী লীগের টাকার কাছে বিক্রি হয়ে গিয়েছে। তাই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বলতে চাই, এই আওয়ামী লীগের অর্থনৈতিক কাঠামোকে আপনি ইনট্যাক্ট রেখে আপনি কখনোই সংস্কার কার্যক্রম এবং নির্বাচন কার্যক্রম আপনি যথাযথভাবে ঠিক করতে পারবেন না। এবং বিএনপি নেতাকর্মী, ত্যাগী নেতাকর্মীরা এখানে যারা রয়েছেন, আপনারা কি অস্বীকার করতে পারবেন আওয়ামী লীগের যে পরিমাণ টাকা তাদের রয়েছে অবৈধ উপায়ে ইনকাম করা, আপনাকে ফেয়ার ইলেকশনে আপনি সেখানে যথাযথভাবে আপনি কমপ্লিট করতে পারবেন? কোনোভাবেই সম্ভব না। সেই জায়গায় গণতন্ত্রের জন্য, বাংলাদেশের জন্য, পরবর্তী বাংলাদেশের জন্য আমাদের নিজেদের মধ্যে পলিসি নিয়ে আর্গুমেন্ট থাকবে, ডিসকাশন থাকবে, মতবিরোধ থাকবে, কিন্তু সেখানে কোনোভাবেই গণহত্যার দায়ে অভিযুক্ত আওয়ামী লীগকে আমরা কোনোভাবেই স্পেস দিতে পারি না। সেজন্য অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাবো, আওয়ামী লীগের যে অর্থনৈতিক কাঠামো রয়েছে, আওয়ামী লীগের যে সাংস্কৃতিক কাঠামো রয়েছে, আওয়ামী লীগের অপরাধের বৈধতা উৎপাদনের জন্য যে সাংস্কৃতিক বাহিনী রয়েছে, আপনি তাদের সম্পদকে বাজেয়াপ্ত করে সেগুলো জনগণের কল্যাণে সেগুলোকে নিয়োজিত করুন।
দর্শক, এই মুহূর্তে যমুনার সামনে শিক্ষার্থীরা বোতল নিয়ে স্লোগান দিচ্ছেন এবং আপনাদেরকে সেই চিত্রটি দেখানোর চেষ্টা করছি।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আন্দোলনরত প্রিয় শিক্ষার্থী ও ভাই ও বোনেরা, বাংলাদেশে আমরা অনেক আন্দোলন দেখেছি। আপনাদেরকে জানিয়ে রাখছি যে আমরা অত্যন্ত মর্মাহত যে জুলাই পরবর্তী বাংলাদেশে শিক্ষার্থীরা, আমরা ছেলেমেয়েরা রাজপথে অনেক আন্দোলন করেছি, কিন্তু আমি অন্তত গত আট দশ মাসে এমন আন্দোলন কম দেখেছি যে শিক্ষকরা তাদের ছেলে মেয়েদেরকে গাইড করে নিয়ে এসেছেন। এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আমাদের শিক্ষকরা, আমাদের পাশে আমার স্যার দাঁড়িয়ে আছেন, তাকে কালকে যেভাবে হেনস্থা করা হয়েছে, এর চেয়ে তো লজ্জা আসলে এই বাংলাদেশে এখন নাই। তো আপনাদের কাছে বিনীত অনুরোধ, প্রথমত হলো একটু আপনারা জানেন গতকালকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের উপরে যখন ন্যাক্কারজনক হামলা করা হয়, আমরা ইনকিলাব মঞ্চ থেকে সাথে সাথে অফিসিয়ালি স্টেটমেন্ট দিয়েছি এর বিরুদ্ধে। এখন আপনাদের কাছে ভাইরা শুধু একটা কথা, সেটা হচ্ছে আমি চাইলে, আমরা চাইলে এমন কথা বলতে পারি যাতে আপনারা প্রচুর উদ্দীপ্ত হবেন, আমাদেরকে বাহাবা দিবেন, হাততালি দিবেন, কিন্তু এইটা আপাতত আমাদের জন্য একটা জনপ্রিয় ব্যাপার হলেও আপনাদের জন্য তো আনন্দদায়ক না। কারণ আপনারা সেই গতকালকে সকাল থেকে আন্দোলনে করে আমরা রাতেও এসে খোঁজ নিয়ে গেছি, আপনারা শত শত ছেলে মেয়ে আপনারা রাতে এখানে শুয়েছিলেন। আজকে সারাটা দিন বৃষ্টি, এবং আমি দেখে সত্যি অবাক হয়েছি। আমি ভাবি নাই যে বৃষ্টির মধ্যে এসেও সকল স্যারদেরকে পাবো, এসে দেখছি স্যাররা আপনাদেরকে ছেড়ে যান নাই। দেখেন, আমি নিজে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলাম, হাজারবার বলেছি, আবারও বলছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মুরব্বিয়ানা বন্ধ করতে হবে। এই বাংলাদেশের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় যে যার বিশ্ববিদ্যালয় কেউ কারো গার্ডিয়ান নয়। এবং বাংলাদেশে যেটা হয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একটা ব্যাপার আমি নিজে জানি, কারণ আমার ভাই ওখানে শিক্ষার্থী ছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেই সব স্যাররা আগে জগন্নাথে ভিসি হিসেবে বা বিভিন্ন পদে পদায়িত হতেন, তাদের মন মতো প্রার্থীকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বানানোর জন্য জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে ইচ্ছা করে সিজিপিএ কম দেওয়া হতো। এমনও হয়েছে যে যারা পরীক্ষায় ভালো করেছে, থিসিসে, ভাইভায়, তাদেরকে গ্রেড একদম লো করে তারপরে তারা যেন পরীক্ষা আবেদন করতে না পারে সেই ব্যবস্থা করা হয়েছে। এবার অত্যন্ত অন্তত একটা আনন্দের ব্যাপার যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষকই জগন্নাথের ভিসি হয়েছেন। বন্ধুরা আমার, গতকালকে এখানে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে এবং আপনাদের প্রতি অত্যন্ত সাধুবাদ জানাই। আমরা ইনকিলাব মঞ্চের ভাই বোনেরাও আপনাদেরকে অনুরোধ করেছিলাম যে ভাইয়েরা, পুরো বাংলাদেশ আপনাদের ন্যায্য দাবির সাথে আছে। দেখেন, একজনের সাথে পার্সোনাল মতামত, আদর্শিক ভিন্নতা আমাদের সবার আজীবন থাকবে। সেটা যদি না থাকতো তাহলে আমরা সবাই মিলে একটা দল করতাম, সবাই মিলে আমরা একটা গোষ্ঠী হতাম। কিন্তু না, এই যে অনেক দল, অনেক গ্রুপ, এটাই তো ডেমোক্রেসির সৌন্দর্য। কিন্তু কথার জবাব আমরা কথা দিয়েই দিব, কোনো শারীরিকভাবে নয়।
আমরা আমাদের আপনাদের কাছে দাবি জানিয়েছিলাম, ভাইরা আপনারা প্লিজ এই অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য দুঃখ প্রকাশ করেন। আপনারা অত্যন্ত মহানুভবতার পরিচয় দিয়েছেন। আমি নিজে দেখেছি আপনাদের শিক্ষকরা, ইভেন রইস স্যার পর্যন্ত নিজে আনুষ্ঠানিকভাবে দুঃখ প্রকাশ করেছেন। এখন সরকারকে জানাতে চাই, আমাদের বাবার সমতুল্য আমাদের শিক্ষকরা দুঃখ প্রকাশ করেছে অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য। আমাদের বাবার মতো শিক্ষকদেরকে কালকে রাষ্ট্রীয় পেটুয়া বাহিনী যে আক্রমণ করেছে, সরকার কি দুঃখ প্রকাশ করেছে? সুতরাং একপাক্ষিক মহানুভবতা মহানুভবতা কিন্তু খুব ভালো জিনিস নয়। বন্ধুরা আমার, রোহিত স্যার আসছেন এবং স্যার স্যার প্লিজ আসেন। এবং আমি নিজে দেখেছি, এবং এই আন্দোলনে আমি আর একটা ব্যাপার অদ্ভুতভাবে খেয়াল করেছি, আমাদের প্রত্যেকটা ক্যাম্পাসে ছাত্রদল, ছাত্র শিবির আর অন্যান্য সবার মধ্যে কিন্তু ঝগড়াঝাটি আছে। কিন্তু গতকাল আমরা যেটা দেখেছি, একই আন্দোলনে ছাত্রদল, ছাত্র শিবির, অন্যান্য সকল রাজনৈতিক দল যারা জগন্নাথের ক্যাম্পাসে রাজনীতি করে, জগন্নাথের ন্যায্য দাবির পক্ষে তারা সবাই একসাথে দাঁড়িয়েছে। আপনাদেরকে বলবো, ছাত্রদল হন, ছাত্র শিবির হন, বাগছাস হন, খেলাফত মজলিস বা যেই দলের হন, ইসলামী ছাত্র আন্দোলনের হন, আপনাদের ন্যায্য দাবি আদায় না হওয়া পর্যন্ত নিজেদের মধ্যে কাউকে বিভেদ তৈরি করতে দিবেন না। বন্ধুরা আমার, আপনাদেরকে একটা কথা বিনীতভাবে বলতে চাই, আপনারা আমাকে কাইন্ডলি একটা কথা শুনেন। এইখানে আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চার মাস আগে অনশন করেছিলাম আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে ডক্টর ইউনূস সাহেবের সাথে দেখা করার জন্য। সর্বশেষ তার একান্ত সচিব এসেছিলেন। ভাইরা, আপনারা যদি এখন এরকমই ফিক্স থাকেন, আমরা ইউনূস স্যারের সাথে কারোর সাথে দেখা করব না, তাহলে তো একটু একটু কঠিন হতে পারে। আমরা একটা কথা পরামর্শ জানাই, যতক্ষণ না পর্যন্ত জগন্নাথের হলের ব্যবস্থা হবে ততক্ষণ পর্যন্ত প্রয়োজনে ওই পরিমাণ বিল্ডিং ভাড়া নিয়ে আমাদের ভাইদের অ্যাকোমোডেশনের ব্যবস্থা করতে হবে। টাকা পয়সাও বুঝি না, সকল সিদ্ধান্ত জগন্নাথের স্যাররা দিবেন, আমাদের ভাইরা দিবেন। শুধু আপনাদের পক্ষ থেকে আমরা এটা বলে যাই, আমরা আপনাদের অ্যাকোমোডেশনের ব্যবস্থা চাই। দ্রুত ক্যাম্পাস ডক্টর ইউনূস সাহেবের নিজ এখতিয়ারে যেন দ্রুত বাস্তবায়ন করা হয়, আমরা সেই দাবি জানাচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব।
এটা তো হওয়ার কথা নয়। আজকে ভাইস চ্যান্সেলর সাহেব আপনার কাছে গিয়েছিল ছাত্র দলের নেতারা বিচার চাইতে, কারণ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সাম্য মারা গেছে। আপনি বিরক্ত হয়েছেন, আপনি ক্ষুব্ধ হয়েছেন, আপনি তুই তোকারি করেছেন ছাত্র নেতাদেরকে। কেন ছাত্র নেতাদেরকে তুই তোকারি করেছেন? আপনি শুনতে চান না, কারণ সাম্য ছাত্র দল করে। আপনার রাজনৈতিক আপনার রাজনৈতিক চিন্তা দর্শন কি আমরা জানি, আমরা ইতিমধ্যে জেনে ফেলেছি।
আপনি পছন্দ করেন না যারা জাতীয়তাবাদের পক্ষের ওখানে রাজনৈতিক দর্শন দিয়ে যারা ছাত্র সংগঠন করে। আপনার তো প্রথমেই উচিত ছিল বেরিয়ে এসে সেই লাশ দেখা এবং এইটার জন্য প্রয়োজনীয় যে কাজ করবেন। আপনি আর আপনার প্রক্টর দুইজনই আপনারা একটি আদর্শে বিশ্বাস করেন। আরে বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ, বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ নদীর কি বলে যে নদীর ওই যে কি বলে বালু অনেক সময় দখল নেয় না, সেই চর দখলের মতো যদি আপনারা কোনো গ্যাংয়ের প্রধান হন তাহলে তো ওটা বিশ্ববিদ্যালয় বলা যাবে না। আপনাদের মাথায় যে দর্শন ওইটা ইমপ্লিমেন্ট করার জন্য কাজ করছেন। বাংলাদেশের অনেক বিশ্ববিদ্যালয়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এই ধরনের ভাইস চ্যান্সেলর নিয়োগ দিয়েছেন যারা এই কাজটি করছেন। সবগুলো নয়, বেশ কয়েকটি। তাদের উদ্দেশ্যই হচ্ছে তারা যে দর্শনে বিশ্বাস করেন, যে ফিলোসফিতে বিশ্বাস করেন, ওইটা ইমপ্লিমেন্ট করা। কিন্তু আমরা যুগ যুগ ধরে দেখেছি যে বিশ্ববিদ্যালয়ে যে আদর্শে বিশ্বাস করুক ভাইস চ্যান্সেলর, ওটা তার ব্যক্তিগত। কিন্তু উনি যখন একটি প্রশাসনের প্রধান হন, উনি তো শিক্ষক, উনার কাছে প্রতিটি ছাত্র সংগঠন, প্রতিটি ছাত্র সমান মর্যাদা পাবে। তিনি বিশ্ববিদ্যালয়ের শান্তি রক্ষার জন্য সবার সাথে কথা বলবেন। কিন্তু উনি যদি রত হয়ে যান, উনি যদি তার বিশেষ দর্শনকে প্রতিষ্ঠিত করার কাজে নেমে যান, তাহলে বিশ্ববিদ্যালয় কখনোই শান্তিপূর্ণ হবে না, বিশ্ববিদ্যালয় কখনোই এখানে স্বস্তি বয়ে আসবে না। অন্তর্বর্তীকালীন সরকার আপনারা জানি না কাদের প্রতিনিধিত্ব করছেন, আপনাদেরকে আমরাও সমর্থন করেছি, এখনো করে যাচ্ছি। কিন্তু এনসিপি যখন আপনাদের এই যমুনার দিকে যায়, প্রধান উপদেষ্টার বাসার দিকে, তখন তাদের সাদরে বরণ করে। কদিন তিন চার দিন আগেই দেখলাম আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে তারা গেলেন, তাদেরকে সাদরে বরণ করলেন। আর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছেলেরা তাদের আবাসনের জন্য গেল, তাদেরকে আপনারা উপহার দিলেন লাঠিচার্জ, তাদেরকে উপহার দিলেন টিয়ার গ্যাস, তাদেরকে উপহার দিলেন দিলেন সাউন্ড গ্রেনেড। আপনি অন্তর্বর্তীকালীন সরকার আপনারা রয়েছেন, আপনারা কি সবাই সুশীল সমাজ, আপনারা কি সুশীল সমাজের লোক, জ্ঞানী গুণী ব্যক্তি, কিন্তু আপনাদের আচরণের মধ্যে এই দ্বিচারিতা কেন? আপনাদের আচরণের মধ্যে এই বিভাজন কেন? আজকে এই উপমহাদেশ অশান্তিতে ভরে উঠেছে, অনেক চক্রান্ত ষড়যন্ত্র চলছে, অনেক কিছু ঘটনা হচ্ছে। আপনারা কি সেই দিকে না তাকিয়েই এইখানে আপনাদের মতো করে দেশ চালাবেন? কিন্তু ওই যে ফ্যাসিবাদের পতন হয়ে পালিয়ে গেছে, তাদেরকে মদত দেওয়ার অনেক শক্তি রয়েছে যারা দিচ্ছে। সুতরাং ডানে বামে সব দিকে তাকিয়ে যথাযথভাবে দেশ শাসন করুন, না হলে কেউ রক্ষা পাবেন না। কোনো বিশেষ রাজনৈতিক দল বা কোনো আদর্শকে প্রতিষ্ঠিত করতে গেলে আপনারা কিন্তু জনগণ ধরে ফেলবে। আমরা পানি আগ্রাসনের বিরুদ্ধে, আমরা জমি আগ্রাসনের বিরুদ্ধে, আমরা টেরিটোরিয়াল আগ্রাসনের বিরুদ্ধে পার্শ্ববর্তী দেশের। আবার একই দিকে আমরা স্বাধীনতার পক্ষে, আমরা জাতীয় সঙ্গীতের পক্ষে, আমরা জাতীয় পতাকার পক্ষে, আমরা একাত্তরের স্বাধীনতা যুদ্ধে যারা শহীদ হয়েছে তাদের পক্ষে, আমরা তাদের বিদায়ী আত্মার আমরা মাগফিরাত কামনা করি। স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এদেশের একজন সূর্য সন্তান, এদেশের এক মহিমান্বিত রাষ্ট্রনায়ক। এটাও এই জাতির গর্ব, এই দেশের গর্ব, এদেশের মানুষের গর্ব, এদেশের জাতীয়তাবাদী শক্তির গর্ব। সুতরাং আপনারা যদি ভিন্ন কোনো খাতে প্রবাহিত করেন তাহলে আপনাদের জন্য এটা সুখকর হবে না। তাই আজকে আমি এই প্রতিবাদ সভায় অবিলম্বে সাম্যের যেভাবে হত্যা করা হয়েছে তার রাজনৈতিক শত্রু কারা আমরা একটু আভাস পাচ্ছি। এই রাজনৈতিক শত্রুদের চিহ্নিত করে অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করে শাস্তির আওতায় নিয়ে আসবে, তা না হলে এর
শহীদ রাষ্ট্রপতি প্রাণ দিয়েছেন যে রক্ষার জন্য আমার নেত্রী বেগম খালেদা জিয়া এত বছর জেল খেটেছেন, যিনি আজকে মৃত্যুর মুখোমুখি। যেই স্বাধীনতার কারণে আমার নেতা তারেক রহমান দেশের বাইরে আছেন, সেই স্বাধীনতার সার্বভৌমত্ব আজকে হুমকির মুখে। কুকুরের মুখে ছিলাম আমরা আগে, এখন ভাই বাঘের মুখে পড়েছি। এই কথাটা আপনাদেরকে অনুধাবন করতে হবে। কুকুরের মুখ থেকে বাঘের মুখে পড়েছি। সিন্দাবাদের বুড়ো আমাদের ঘাড়ে চেপে বসেছে, ঘাড় থেকে আর নামতে চান না, ওনাকে ঘাড় থেকে ঝাঁকি দিয়ে নামাতে হবে। আমাদের নির্বাচন হাসিল করতে হবে, আদায় করে নিতে হবে। জনগণের ভোটের অধিকার আমাদের ন্যায্য অধিকার, এটা আমাদের পাওনা, হিসাবের পাওনা আমরা বুঝে নিতে চাই। আমরা ভিক্ষা চাই না, আমরা হিসাবের পাওনা চাই। আমার স্বাধীনতার সার্বভৌমত্ব নিরাপদ নয় এই সরকারের হাতে। এই সরকারের একজন মন্ত্রী বলেছে, এই সরকারের একজন মন্ত্রী বলেছে বাংলাদেশের মানচিত্র বদল হয়ে যেতে পারে। প্রসঙ্গত বলতে চাই, সেন্ট মার্টিন বন্ধ করা হলো কেন? সাজেক যাওয়া বন্ধ করা হলো কেন? ডাবল মুরিং, আমাদের মুরিং পোর্ট, এইটা বিদেশি হাতে দেওয়ার পায়তারা চলছে কেন? এই করিডোর দেওয়ার বেলায় সাবধান হন, দেশের মানুষের মতামতের দিকে খেয়াল রাখেন। নির্বাচিত সরকার ছাড়া এই সিদ্ধান্ত নেওয়ার মালিক আপনারা নন। এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর হুমকি আসবে যে করিডোর দিয়ে, আমরা এই করিডোরের বিরুদ্ধে অবস্থান নেব ইনশাআল্লাহ। আজকে শুধু কুমিল্লা নয়, সারা বাংলাদেশে এই বান্ডি ছড়ায় আমাদের ছড়িয়ে দিতে হবে যে আমরা এটা পছন্দ করছি না। সাজেক, আমি আবার বলছি, সেন্ট মার্টিন, সাজেক করিডোর নিয়ে আপনাদের অবস্থান, সরকারের অবস্থান সুস্পষ্ট করুন। সামনে কিন্তু বিএনপির অনেক সমস্যা আছে।
বিএনপির শত্রু ছিল দেশে আগে আওয়ামী লীগ, একা বিএনপি শত্রু ছিল। এখন বিএনপি কিন্তু দেশে অনেক শত্রু হয়ে গেছে, অনেক শত্রু, অনেক দল আজকে বিএনপির শত্রু। বিএনপি কাউকে শত্রু ভাবে না, ঐক্যবদ্ধভাবে কনসার্টেড ওয়েতে বিএনপির বিরুদ্ধে কথা বলা হচ্ছে, বিএনপির বিরুদ্ধে চাঁদাবাজি দখলবাজি অভিযোগ করা হচ্ছে। আমি বলতে চাই, বিএনপি কখনো চাঁদাবাজি দখলবাজির মধ্যে নাই। বিএনপি তো ক্ষমতায় নাই, এই সরকার ক্ষমতায় আছে। আমি এই সরকারকে বলতে চাই, যে এই চাঁদাবাজ যেখানে আছে, যে দলেরই হোক, বুকে সাহস থাকলে দেখে ধরে ফেলেন। সাঙ্গপাঙ্গ যারা আছে এই সরকারের, তারাই নিজেরা এখন চাঁদাবাজি করতেছে। বড় আকারের চাঁদাবাজি, ছোট আকারের না। লুট তরাজ ব্যাংক ডাকাতি এরাই করতেছে। নব্বই হাজার কোটি টাকা গত আট মাসে পাচার হয়ে গেছে। পত্রিকা খুলে দেখবেন, এই সরকারের বিরুদ্ধে কোনো কথা লেখা হচ্ছে না। কোনো পত্রপত্রিকায়, ইলেকট্রিক মিডিয়া, কোনো মিডিয়াতে সরকারের বিরুদ্ধে কোনো কথা নাই, সরকারের সমালোচনা নাই। মিডিয়ার আজকে স্বাধীনতা নাই। আওয়ামী লীগের সময় স্বাধীনতা ছিল না।
আপনারা আপনারা চাকরিজীবী, আপনারা বেতনের চাকর, আপনারা কেন মানুষের রাস্তা আটকাবেন? হ্যাঁ, কেন আমি ওইখানে যাবো আপনাদের হয়ে? কেন যাবো? অ্যাকশন শুরু করলে তোমাদের একটা গায়ে কাপড় থাকবে না, বুঝছো? সারা রাত এখানে দাঁড়িয়ে থাকবো প্রয়োজনে, চাকরি যাবে যাক, আমারটা যাক। রাস্তা তোমরা কি মানিছো? জনগণের রাস্তা কেন আটকে রাখছো তোমরা? ফাইজলামি শুরু করছো? হ্যাঁ, ফাইজলামি শুরু করছো তোমরা? এতগুলো মানুষকে কেন ভোগাইতেছো তোমরা? পুরো সরকারের রাস্তা তুমি আটকে রাখছো কেন, এরকম করতেছো?
আপনারা মানুষের হয়রানি করেন না। এই মিয়া, আপনি শুরু করছো। বাচ্চাটা কি মারা যাবে জ্যামে? ভাই একটু দয়া করে ছাড়েন আপনারা প্লিজ। বাচ্চা অসুস্থ, সাত বছর বাচ্চা, আপনারা আমাদের মেরে ফেলেন। বাচ্চা আপনারা স্টুডেন্ট, আপনি বুঝেন না। আমার বাচ্চাটা মেরে রাখছে, আপনার বাচ্চা প্লিজ ছাড়েন একটুর জন্য ছাড়েন ভাই, দয়া করে ছাড়েন ভাই,
বুঝতো না।
ছাড়েন ভাই, দশ মিনিটের জন্য ছাড়েন। বাচ্চা মারা যাচ্ছে ভাই, অসুস্থ বাচ্চা, একটু ছাড়েন প্লিজ। আপনাদের কি বাবা দায়িত্ব কি আপনি বুঝতেছেন না? কি করতে হবে ভাই, একটু নামতে পারেন।
শিক্ষার্থীদের সঙ্গে একটি ধস্তাধস্তি হয়েছে, শিক্ষার্থী এবং সাধারণ মানুষ যারা রয়েছেন তাদের মধ্যে।
Action to action. এখান থেকে কোনো বাইক পাস হবে না। আমরা আমাদের সিদ্ধান্তে অটল। এখানে ব্যারিকেড দেওয়া হয়েছে, চারপাশে ব্যারিকেড দেওয়া হয়েছে, কোনো বাইক পাস হবে না। আপনারা হর্ন দেন, হর্ন দেন, যাই করেন, আমরা যেহেতু ব্যারিকেড দিছি, আমাদের ন্যায্য দাবিটা মানা না পর্যন্ত আমরা ব্যারিকেড খুলবো না। আশা করি আপনারা সহযোগিতা করবেন আমাদেরকে। আপনারা যদি আমাদেরকে কঠোর হতে বাধ্য করেন, আমরা কঠোর হব। আমাদেরকে কঠোর হতে
ভাই, ঢাকা শহর অযোগ্য শহর হয়ে গেছে। কোথায় কোথায় আন্দোলন, শাহবাগ বন্ধ। আমরা যারা ঢাকা শহরে বসবাস করি আজকে সঠিক সময়ে বাসায় পৌঁছাতে পারি না। প্রতিদিনে আন্দোলন, প্রতিদিনে আন্দোলন, এই আন্দোলন আর সহ্য করা যায় না। আপনারা যদি আন্দোলন করেন, একটা মুক্ত জায়গায় আন্দোলন করেন। শাহবাগ বন্ধ করে দিয়ে আমরা অসহ্য হয়ে গেছি। ছেলে মেয়ের কাছে সঠিক সময় যেতে পারি না, বাজার করতে পারি না। এই একটা অসহনীয় যন্ত্রণার মধ্যে আমরা আছি। এই জন্য মুক্তি পাওয়া দরকার। একটা এই আন্দোলন বললেই শুধু শাহবাগ বন্ধ, শাহবাগ বন্ধ, এটা কারণটা কি? কোথায় কোথায় আন্দোলন আর শাহবাগ বন্ধ? আমরা আমাদের ছেলে সন্তান নিয়ে ঢাকা শহরে বসবাসের অযোগ্য হয়ে পড়েছে।
আমাদেরকে ছাড়া লাগবে না, আপনারা আপনাদের আন্দোলন করেন, আমাদের কোনো আপত্তি নাই, রাস্তা ব্লক করে আন্দোলন করেন, বাট একটা রাস্তা এখানে আমি বলি এই রাস্তাটা পুরোটা ব্লক হয়ে আছে, আপনাদের তো উচিত ন্যূনতম একটা কমন সেন্স, আপনারা নেমে রাস্তাটা ক্লিয়ার করে দেওয়া। আমাদের যারা এখানে ভুক্তভোগী রাস্তার মধ্যে আটকে আছে তাদের রাস্তাটা ক্লিয়ার করে দাও, এটা কি আপনাদের দায়িত্ব না? এটা তো আপনাদের দায়িত্ব, এটা কি আমাদের দায়িত্ব না যে নিজের বাইকটা এখানে রেখে আমরা রাস্তা ক্লিয়ার করব?
আমরা তাদেরকে ছেড়ে দিচ্ছি, আমরা নিজে নিজে আমরা নিজেরা ছেড়ে দিচ্ছি তাকে। না না আমরা কোনো অসুস্থ রোগীকে আমরা আটকাচ্ছি না এখানে।
আপনাদেরকে পুলিশ সাপোর্ট দিচ্ছে না, তাহলে পুলিশ এই সাপোর্ট দেয় না কেন? রাস্তা ক্লিয়ার করার জন্য ট্রাফিক দেয় না কেন?
আমরা আমরা একদিন দুদিন না, আমরা অনেকদিন ধরে আন্দোলন।